আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darshana ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। সম্মানিত দর্শক, স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন মোটর চালিত ধান মারা মেশিন। এছাড়া আমাদের কাছে ইঞ্জিন চালিত এবং পা চালিত বিভিন্ন সাইজের মেশিনগুলো পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darshana engineering workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন মোটর চালিত বাবলা কাঠের 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেলের হাই কোয়ালিটির মেশিন। এইগুলো আপনারা কিন্তু 1.5 হর্সের মোটর দিয়ে চালাতে পারবেন এবং 2 হর্সের মোটর দিয়েও চালাতে পারবেন। যারা নিতে চান অতি শীঘ্রই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 36 ঘন্টা সরাসরি ডেলিভারি দিয়ে থাকছে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়া আমাদের কাছে রয়েছে পা চালিত, মোটর চালিত এবং বিভিন্ন সাইজের ডিজেল ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিনগুলো পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অতি শীঘ্রই আমরা কিন্তু এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darshana engineering workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া আমাদের কাছে বাবলা কাঠ ছাড়াও বিভিন্ন অন্যান্য কাঠের তৈরি মেশিনগুলো পেয়ে যাবেন। তবে বাবলা কাঠগুলো সবথেকে স্পেশালভাবে তৈরি করা হয়েছে এবং 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল দ্বারা তৈরি। তাই দেরি না করে অতি শীঘ্রই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।